ইন বাংলাদেশ এখানে জিয়াউল হক ফলাশকে হোস্ট জয়নাল আব্বাস পরিচয় করিয়ে দিচ্ছে যে আচ্ছা আমার সঙ্গে এমন একজন আছেন যাকে বাংলাদেশে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই

অল দ্য সাপোর্ট অ্যান্ড লাভ ফর ইউ ফ্রম ইউর ফ্যানস আপনার বক্তদের পক্ষ থেকে যে সমর্থন এবং ভালোবাসা পাচ্ছেন আজ সে বিষয়ে আপনার অনুভূতিগুলো আমাদের শেয়ার করুন এক্ষেত্রে জিয়াউল হক ফলাশ ভাই আমাদের কাবিলা তিনি উত্তরে বলেন থ্যাংক ইউ সো মাচ আপনাকে অসংখ্য ধন্যবাদ ইট ইস ভেরি মাচ ফ্রাউড মুমেন্ট ফর অ্যান্ড ফর মাই নোয়াখালি অলসো তিনি বলেন এটা আমার জন্য এবং আমার নোয়াখালীর জন্য খুবই গর্বের একটি মুহূর্ত এখানে আমাদের কাবিলা জয়নাল আব্বাসীকে প্রশ্ন করেন যে খ্যান স্পিক মাই ওন ল্যাঙ্গুয়েজ নোয়াখালী অর্থাৎ আমি কি আমার নোয়াখালীর ভাষায় কথা বলতে পারি অবশ্যই কেন না অথবা একেবারে বলতে পারেন সমস্যা নেই থ্যাংক ইউ নোয়াখালীবাসী অনেক ভালো লাগতেছে আমাদের নোয়াখালী টিম বিপিএল এর মতো এত বড় আসরে অংশগ্রহণ করছে এবার প্রথমবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আচ্ছা জিয়াউল হক পলাশ ভাই এখানে অনুমতি নিয়েছে বাংলা বলার জন্য তো উনি বাংলাতে যা বলছে তা তো আপনারা বুঝেই গেছেন এরপরে এখানে হোস্ট আবার প্রশ্ন করেন যে আই মিন লুক এট দ্য সিলেক্ট ক্রাউড দ্য কাইন্ড অফ এনার্জি দ্যাট দে ব্রট ইন টুডে আই মিন লুক এট দ্য সিলেক্ট ক্রাউড দ্য কাইন্ড অফ এনার্জি দ্যাট দে হ্যাভ ব্রট ইন টুডে

হোয়াট ডু ইউ হাফ টু সে অর্থাৎ প্রশ্ন করা হচ্ছে এখানে হোয়াট ডু ইউ হাফ টু সে অব দ্য ক্রাউড অ্যান্ড জাস্ট জেনারেলি দ্য ফ্যাশন দ্যাট উই আর সিং টু অর্থাৎ আজকের দর্শক এবং আমরা যে আবেগ দেখছি মানুষের মধ্যে তার সম্পর্কে তোমার কি বলার আছে নোয়াখালী পিপল আর অলওয়েজ ক্রেজি নোয়াখালী পিপল আর অলয়েজ ক্রেজি ইউনো অর্থাৎ নোয়াখালী মানুষের উদ্দীপনা অসাধারণ অ্যান্ড তারা আমাকে যে ভালোবাসা দিছে সবসময় এই ভালোবাসার প্রতি আমি অনেক কৃতজ্ঞ আমাদের সিরিজ তারা পছন্দ করে আমাদের ব্যাচেলার পয়েন্ট আমাদের কাবিলা ক্যারেক্টারটা তারা পছন্দ করে দ্যাটস ওয়াই দে আর আওয়ার পাওয়ার দ্যাটস ওয়াই দে আর আওয়ার পাওয়ার এই কারণেই তারা আমাদের শক্তি লাস্টলি হাউ ইজ ইউর রোকেয়া লাস্টলি অর্থাৎ সর্বশেষে হাউ ইজ ইউর রোকেয়া আপনার রোকেয়া কেমন আছে ও মাই গড

অল রাইট থ্যাংক ইউ সো মাছ ফর ইউর ছাইম হোস্ট বললেন থ্যাংক ইউ সো মাছ ফর ইউর ছাইম ঠিক আছে আপনার সময়ের জন্য অনেক ধন্যবাদ তো ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন শেয়ার করে দেবেন ধন্যবাদ সালামু আলাইকুম